বোম্বাই মরিচ বা নাগা মরিচের আচার বানানোর জন্য আমি এখানে বোম্বাই মরিচ নিয়েছি 500 গ্রাম। তারপর ধুয়ে পরিষ্কার করে বোটাটা ছাড়িয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। আর তারপর এখানে রসুন নিয়েছি আমি 500 গ্রাম। রসুনের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এখানে 400 গ্রাম তেঁতুলের কাত নিয়েছি। এখন চুলায় একটা বড় ধরনের কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম 2.5 কাপ। আপনারা ইচ্ছে করলে 3 কাপ দিতে পারেন। তারপর দিয়ে দিলাম সরিষা গুঁড়া, পাঁচফোড়ন আর হচ্ছে চুলে রাখা সেই রসুনগুলো। আর এখন দিয়ে দিলাম এর মধ্যে 1 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া। তারপর 5 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে নাড়াচাড়া করে দিয়ে দিলাম তেঁতুলের কাতগুলো। আর এখন দিয়ে দিলাম 4-5টা বোম্বাই মরিচ কেটে টুকরো করা। আর তারপর 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 কাপ চিনি। এখন এগুলোকে আবারও নাড়াচাড়া করতে হবে আরও 5 মিনিট। তারপর দিয়ে দিলাম সেই বোম্বাই মরিচগুলো। এগুলোও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম বাকি আরও কিছু পাঁচফোড়নের গুঁড়া। আর এগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপর আরও 10 মিনিটের মতো রান্না করে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ কাপ ভিনেগার। তারপর আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। রসুন আর মরিচগুলো সিদ্ধ হয়ে গেছে, তার মানে আচারটা একদম রেডি। আচারটা পুরোপুরি ঠান্ডা করে শুকনো কাচের বয়মে সংরক্ষণ করলাম।